দর্শক পাঠক, সকাল সন্ধ্যার কি খবরে আপনাকে স্বাগত। বার্তা কক্ষ থেকে আজ সঙ্গে আছি সিরাজুম মুনিরা। Myanmar এ যে গৃহযুদ্ধ চলছে তা এখন আপনাদের কাছে আর অজানা নয়। Bangladesh সীমান্ত লাগোয়া Rakhine রাজ্যের নিয়ন্ত্রণ এরই মধ্যে নিয়ে ফেলেছে বিদ্রোহী Arakan Army. সীমান্তের ওপারে যখন ক্ষমতা পরিবর্তন হচ্ছে, তখন এপারেও রাজনীতিতে লেগেছে পরিবর্তনের হাওয়া। Rohingya দের নিয়ে এমনিতেই দুই দেশের মধ্যে এক ধরনের অস্বস্তি কিন্তু আছে। নতুন এই বাস্তবতায় Myanmar এর সঙ্গে কেমন সম্পর্ক রাখবে Bangladesh? আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ করবে কি? সেক্ষেত্রে ভারত আর চীনের সঙ্গে সম্পর্কে তা কেমন প্রভাব ফেলবে? এসব নিয়েই আজকের কি খবর। এজন্য সঙ্গে যুক্ত করছি সহকর্মী অনিক রায়কে। অনিক, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
আমি শুরুতে আপনার কাছে জানতে চাইবো Bangladesh এর সীমান্তবর্তী Rakhine রাজ্যের অবস্থা বা সর্বশেষ অবস্থা এখন কেমন?
সবশেষ পরিস্থিতি আমাদের কাছে যেটা এসে দাঁড়াইছে সেটা হলো, মংরু দখলের পর থেকে মোটামুটি Rakhine রাজ্যের একটি বড় অংশেই আসলে এই মোমেন্টে আরাকান আর্মির নিয়ন্ত্রণে চলে এসেছে। আর ওইখান থেকে আসলে ইনফরমেশন আসাটা খুবই মানে সলিড না, রেগুলার জানা যাচ্ছে না, কিন্তু যতটুকু বোঝা যাচ্ছে আরাকানের যে রাজধানী সেটিও পর্যন্ত পতন হয়ে গেছে। ফলে মূলত ওইটার থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ Bangladesh এর জন্য যে টোটাল বর্ডারেই আসলে এখন বর্ডার, আমরা যে বর্ডারটা শেয়ার করি সেটার মধ্যে প্রায় একটা টোটাল জায়গা ধরেই আসলে এই মোমেন্টে আরাকান আর্মির একটা মুভ। Arakan Army তো 2009 সালে মূলত তারা গঠিত হয়েছিল মূলত Rakhine এর বৌদ্ধদের নেতৃত্বে। তো Rakhine এ এই মোমেন্টে জনসংখ্যা 30 লাখের মতো আছে, সেটার মধ্যে প্রায় 60% বৌদ্ধ এবং 35% মতো মুসলমান Rohingya এখনো Rakhine রাজ্যে রয়েছে।
অনেক Rakhine এর পরিস্থিতি Bangladesh এর সীমান্তে বা Bangladesh এ কি প্রভাব ফেলছে বা রাখছে বলে দেখতে পাচ্ছেন বা মনে করছেন?
এই মুহূর্তে আসলে যেটা হলো, গত কয়েকদিন ধরেই আসলে বেশ গত 5-6 মাস ধরেই আসলে সীমান্তে টানা এক প্রকার উত্তেজনা চলমান। সেই উত্তেজনার কারণে আমাদের সেন্ট মার্টিনের যাওয়ার রাস্তা, নাফ নদীতে যাওয়ার রাস্তা, এটা যোগাযোগ ব্যাহত ছিল। আমাদের ঘুরে সমুদ্রের মধ্যে থেকে উত্তাল সমুদ্র দিয়ে সেন্ট মার্টিন যেতে হচ্ছিল। ফলে সেই জটিলতা তো ছিলই, কিন্তু মংরু পড়ে যাওয়ার পরেই থেকেই রেগুলার গোলাবর্ষণ সীমান্তবর্তী এলাকায় হয়েছে। ফলে সেই জায়গা থেকে আমাদের জেলেরা যারা মাছ ধরেন তাদের কাজ আটকেছে, সেন্ট মার্টিনের যাতায়াত বা নানান রকমের যোগাযোগ লোকাল পর্যায়ে তো আটকেছেই। আর এর মধ্যে অলরেডি মালয়েশিয়াতে একটি মিটিংয়ে ডক্টর ইউনূস বলেছেন যে গত কয়েক মাসে নতুন করে 80,000 Rohingya Bangladesh এ এসেছে। এখন এখানে একটি সবচেয়ে টেনশনের বা মনে করেন যেটা চিন্তার বিষয় সেটা হলো লোকাল যে Rohingya রা তারা আসলে আরাকান আর্মির বিপক্ষে জান্তা সরকারের মানে অনেকগুলো গ্রুপ, এখানে তো অনেক গ্রুপ রয়েছে, তো এদের মধ্যে বেশ কিছু গ্রুপ আরাকান আর্মির বিপক্ষে জান্তা সরকারের পক্ষ হয়ে লড়েছে। ফলে নতুন করে Rohingya দের ব্যাপারে আসলে আরাকান আর্মির একটা পুরাতন জায়গা থেকে আমরা দেখেছি বিভিন্ন জায়গায়, যেমন আলতাফ পারভেজ লেখক এবং গবেষক, তিনি গত কয়েক বছর আগে আরাকান আর্মির প্রধানের একটি ইন্টারভিউ নিতে গিয়েছিলেন, বা ওই সীমান্ত ধরে যারা কাজ করেন তাদের একটা প্রাইমারি ধারণা ছিল যে আরাকান আর্মির লোকজন আসলে Rakhine বা Rohingya দের জন্য তারা একটু সফট হার্টেড। কিন্তু গত কয়েক বছরে বা 1-2 বছরের মধ্যে সিনারিওটা পাল্টে গেছে, যেহেতু Rohingya দের কি বেশ কিছু Rohingya রা আসলে আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করেছে। ফলে সেই জায়গা থেকে আসলে এই মোমেন্টে Rohingya দের ব্যাপারে আরাকান আর্মির পজিশন কি হবে এটা সবচেয়ে বেশি টেনশনের বিষয় Bangladesh এর পার্সপেক্টিভ থেকে যদি লক্ষ্য করা যায়। কারণ যদি তারা পুশব্যাক করে তখন Bangladesh আরেকবার বর্ডার খুলবে কি খুলবে না। এরই মধ্যে মানে আমি যেটা আগেই বললাম আপনাকে যে ডক্টর ইউনূস বলেছেন যে গত কয়েক মাসেই 80,000-এর মতো নতুন করে Rohingya এসেছে। তো সামনে যদি এই সংখ্যাটি আরো বড় হয় তখন আসলে Bangladesh কি সিদ্ধান্ত নেবে, Bangladesh কি বর্ডার খুলবে, Bangladesh কি ব্যবস্থা আছে? কিন্তু এমনিতে আমরা বিভিন্ন জায়গায় আমরা মানে আমাদের সরকারের পর্যায় থেকে বলা হয়েছে যে বর্ডার Bangladesh খুলবে না, এটার কোনো সুযোগ নেই। কিন্তু এই বিষয়গুলো নিয়ে আসলে এক প্রকার চাপ আসলে এই মোমেন্টে, প্রেশার আসলে এই মোমেন্টে একটা টেনশন চলমান রয়েছে।
Bangladesh কি আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ করতে চায়? যদি সেটি করে তাহলে সেই যোগাযোগ এই অঞ্চলের ভূ রাজনীতিতে কি ধরনের প্রভাব ফেলবে? আর কারণ আমরা জানি যে Myanmar এর সঙ্গে ভারত এবং চীনের একটি স্বার্থের সম্পর্ক রয়েছে।
মানে এখানে তো বেশ কয়েকটা প্রশ্ন। আপনার মনে করেন যে প্রথম যে আলাপটা আর কি, যে আমাদের Rohingya দের ব্যাপারে, Rohingya দের যে আরাকান আর্মির সাথে Bangladesh এর যোগাযোগের বিষয়টা, এটা আমরা বিভিন্ন জনের সাথে কথা বলেছি। আমরা কথা বলার সময় মানে ইনফর্মাল একটা যোগাযোগ সবসময়ই আসলে ছিল। Arakan Army গঠনের পর থেকে Arakan Army কি করছে, তাদের কি করার প্ল্যান, এইসব নানান কিছু না এক প্রকার ইনফর্মাল যোগাযোগ আসলে সবসময়ই ছিল। কিন্তু এখন যে পরিস্থিতি, মূলত এই আলাপটি শুরু হয়েছে আমরা আমাদের প্রধান উপদেষ্টার Rohingya বিষয়ক যিনি হাই রিপ্রেজেন্টেটিভ উপদেষ্টা পদমর্যাদার ডক্টর খলিলুর রহমান, তিনি গত শুক্রবার ইউনিটি ফর Bangladesh নামে একটি ব্যানারের একটি প্রোগ্রামে তিনি ভিডিও কনফারেন্সে কথা বলেন। সেইখানে তিনি প্রথমবারের মতো ইঙ্গিত দেন যে আরাকান আর্মির সাথে যোগাযোগের চেষ্টা করা হচ্ছে, কিন্তু এখনই চটজলদি কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। তো এই ইঙ্গিতটার পরেই আসলে এই আলোচনাটা বড় করে আসে যে আসলে আমরা কি আরাকান আর্মির সাথে যোগাযোগ করব কি করব না। কারণ এখানে বেশ কিছু নিয়ম বা আন্তর্জাতিক লয়ের বিষয় আছে। Bangladesh কখনোই কোনো দেশের বিদ্রোহী গোষ্ঠীর সাথে যোগাযোগ করেনি, সবসময় সেটা যেটা প্রচলিত কনভেনশনাল যে রীতিনীতি সেই অনুযায়ী যারা ক্ষমতায় বা রাষ্ট্রের দায়িত্বে আছে, যেহেতু এখনো Myanmar এ জান্তা সরকার ক্ষমতা আছে, ফলে ওইভাবেই যোগাযোগটা Bangladesh সবসময় করেছে। কিন্তু এই পরিবর্তিত পরিস্থিতিতে আসলে Bangladesh আরাকান আর্মির সাথে যোগাযোগ করবে কি করবে না, বা সেই যোগাযোগটা ফর্মাল হবে না ইনফর্মালি হবে, সেইটা নিয়ে আসলে একটা বড় ধরনের ডিবেট আছে। এখানে বেশ কিছু যেমন মনে করেন এক্স মিলিটারি পার্সন যারা অনেক দিন ধরে Myanmar ইস্যু ডিল করে, তাদের মনে হচ্ছে যে না, এখানে একটা অথরিটি নিয়ে আসলে এখন আরাকান আর্মির সাথে কথা বলতে হবে, কারণ আমাদের মূল অবজেক্টিভ থাকতে হবে যে আমরা অ্যাট এনি how Rohingya দের তাদের যে এলাকা সেই এলাকায় তাদেরকে ফেরত পাঠাবো, তাদের ওই এলাকায় তাদের মানে তাদের যে অধিকার সেটা আদায় করে দিতে হবে। ফলে এই নিয়ে একটি তর্ক আছে। আবার এখানে একটি বড় তর্ক আছে যে Bangladesh যদি এবার আসলে তার পররাষ্ট্রনীতির কৌশলে এই পরিবর্তনটি আনে যে সে আসলে একটি বিদ্রোহী গোষ্ঠীর সাথে বসতে যাচ্ছে, তারপর যদি Bangladesh এ যদি নিয়ার ফিউচার যদি কোনো বিদ্রোহী গোষ্ঠী দাঁড়ায়, সেই বিদ্রোহী গোষ্ঠীর সাথে যদি বিদেশি শক্তি এসে যোগাযোগ করে, তখন আসলে Bangladesh কিন্তু তখন অস্বস্তি আসলে বোধ করতে পারবে না, কারণ তিনি নিজেই Bangladesh মানে রাষ্ট্র হিসেবে সেই প্র্যাকটিসটা করছেন। আর অন্যদিকে যেটি, যে চীন এবং ভারত, এখানে আসলে চীন এবং ভারতের একটি, ভারত এবং চীনের Myanmar এর বিশেষ করে আরাকান Rakhine অঞ্চলটা নিয়ে একটি কৌশলগত এবং অর্থনৈতিক স্বার্থ জড়িত আছে। এটি বড় ধরনের কৌশলগত। এই এলাকায় এই দুইটি কান্ট্রি প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট করেছে, তাদের প্রচুর ইনভেস্টমেন্ট আছে এবং এই ইনভেস্টমেন্টের কারণটাই আসলে একটা বড় কারণ হয়ে দাঁড়িয়েছে যে এখন আসলে সামনে কি হবে এবং ভারত চীন কিভাবে ডিল করবে। ভারত চীনের পক্ষ থেকে এখন পর্যন্ত আরাকানের ঘটনা নিয়ে কোনো অফিসিয়াল স্ট্যান্ড নেওয়া হয়নি, যে তাদের পজিশন নেওয়া হয়নি। কিন্তু আমরা জানি যে যেমন আমরা মনে করেন যে ভারতের যে ইনভেস্টমেন্টগুলো যদি আমরা লক্ষ্য করি, বা ভারতের হলো কালাদান মাল্টি মডেল প্রকল্পের কাজ চলছে। এই কালাদান মাল্টি মডেল প্রজেক্ট একটি বিশাল প্রজেক্ট, Bangladesh কে বাইপাস করে কলকাতা থেকে সিত্তে পর্যন্ত নৌপথ জাহাজ চলাচলের উন্মুক্ত করতে যাচ্ছে ভারত। ফলে এটি একটি বিশাল প্রজেক্ট। এই প্রজেক্টের তাহলে ফিউচার কি হবে যদি এরকম আরাকান ডিস্টারবেন্স থাকে? আবার তার মধ্যে Myanmar কে ঘিরে চীনের স্বার্থ ভারতের থেকেও বেশি, কারণ চীন Rakhine এ অলরেডি গ্যাস, বিদ্যুৎ এবং বন্দরের জন্য বড় বড় প্রকল্প চীন নিয়েছে। সেখানে চকপিউ নামে, Rakhine এ চকপিউ নামে একটি এলাকায় চীন একটি সমুদ্র বন্দর, গভীর সমুদ্র বন্দর গড়ে তোলার ইনভেস্টমেন্ট করেছে এবং গড়ে তুলেছে, এবং বিশেষ অর্থনৈতিক অঞ্চল হিসেবেও এই বন্দরটির কাজ চলছে। এখান থেকে দুটি পাইপলাইন, গ্যাসের পাইপলাইন যায় চীনের ভূখণ্ডে, একটাতে আর একটি গ্যাস লাইনে একটি গ্যাস লাইন এবং অপরটি হলো আপনার তেলের, মানে এই দুইটা লাইন দিয়ে তারা চীনে নেয় এই রাস্তা দিয়ে, এবং এখানে তাদের দুই দুইটি গ্যাস ক্ষেত্র রয়েছে। ফলে সবকিছু মিলিয়ে চীন এবং ভারত, মানে আরাকান রাজ্য যেহেতু তাদের একটা স্ট্র্যাটেজিক্যালি তাদের ইনভেস্টমেন্টের একটা বড় এলাকা, সেই জায়গায় যদি Bangladesh, যেহেতু আমরা Rakhine স্টেটের প্রবলেম হিসেবে আমরা লম্বা দিকেই দেখেছি যে ভারত এবং চীন আসলে কার্যকর ভূমিকা এখানে রাখে না, বা তাদের এক প্রকার ফিশি ব্যবহার সবসময় এই অঞ্চল ধরে ছিল। ফলে সেই জায়গা থেকে Bangladesh যদি এখন ভারত এবং চীন, যেহেতু আগের গভর্নমেন্টের যে নীতি ছিল যে ইন্টারন্যাশনাল মিত্ররা কি বলছে সেটা শুনে কাজ করবে, এটারও বিরোধিতা Bangladesh এর মধ্যে রয়েছে যে এখন আসলে Bangladesh এর তার নিজের প্রয়োজন, তার নিজের তাগিদ থেকেই আসলে কিছু কাজ করা জরুরি। এবং অলরেডি গভর্নমেন্ট এই হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে ডক্টর খলিলুর রহমানকে নিয়োগ দেওয়ার মাধ্যমে আসলে এরকমই একটি ইঙ্গিত দিয়েছে যে Bangladesh এবার একটু ডিফারেন্টলি এটা ডিল করতে চায়। এজনকে একজনকে এটা দায়িত্ব দেওয়া হয়েছে, মানে মন্ত্রী পদমর্যাদার, যিনি এটা ডিল করবেন। অলরেডি আমরা শুনতে পাচ্ছি যে সামনের বছরের হয়তো বা লাস্ট হাফে একটি বড় ইন্টারন্যাশনাল কনভেনশন হতে পারে, সেটা দোহাতে হওয়ার কথা রয়েছে, কিন্তু এটা Bangladesh এও হতে পারে। Bangladesh চেষ্টা করছে ওটাতে Bangladesh এ করার। এবং কিভাবে Myanmar এ এই প্রবলেমটা সলভ হবে, অলরেডি ডক্টর ইউনূসও শান্তিরক্ষী বাহিনীর কথা বলেছে, জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর। ফলে এরকম অনেকগুলো সাসপেনশন আছে, হয়তোবা সামনের দিনে আমাদের পররাষ্ট্রনীতি আরো বেশি ক্লিয়ারলি আমরা বুঝতে পারবো যে Bangladesh আসলে কি ডিলটা এখানে করবে।
অনেক আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক এতক্ষণ সঙ্গে ছিলেন, সেজন্য আপনাদেরকেও ধন্যবাদ। দেশ বিদেশের নানা খবর, খবরের বিশ্লেষণ আদ্যপান্ত জানতে পড়ুন shokalshondha.com। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, লিখুন আপনার কমেন্ট, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।